মানুষকে সেবা দিন, তবেই আপনার ভালো হবে, তবেই আপনার উন্নয়ন হবে। নিজের সেবা করবেন না, মানুষকে সেবা দিন, মানুষের কাজ করুন, মানুষের পাশে থাকুন।
নিজের সেবা না করে মানুষের সেবা করুন, মানুষের সেবা করলে তবেই আপনার ভালো হবে। ঠিক এইভাবেই একেবারে আলাদা রকম পরামর্শ দিতে দেখা গেল বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডল রবিবার উপস্থিত হয়েছিলেন দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রামে। সেখানে শতাব্দী প্রাচীন সরস্বতী পুজোর উদ্বোধন ছিল এদিন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন মেলার উদ্বোধন করতে দেখা গেল তৃণমূল জেলা সভাপতি তথা এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডলকে। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা থেকে শুরু করে বিধায়ক বিকাশ রায়চৌধুরী, আইনজীবী মলয় মুখোপাধ্যায় সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন হেতমপুর রাজপরিবারের সদস্যরাও। রাজপরিবারের সদস্যদের মেলার উদ্বোধনী অনুষ্ঠানে পেয়ে খুব খুশি অনুব্রত মণ্ডল।
রাজ পরিবারের লোককে দেখে আমি খুব খুশি হয়েছি। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক রাজবাড়ির লোককে দেখা যায় না। এ আমার বীরভূমের রাজা, হেতমপুর রাজা যখন বীরভূম আমার গর্বের ব্যাপার, তাদের আজকে পেয়ে আমি খুব আনন্দিত।
হেতমপুরের শতাব্দী প্রাচীন সরস্বতী পুজো উপলক্ষে যে মেলার আয়োজন হয়ে আসছে, সেই মেলা একসময় হেতমপুর রাজপরিবার পরিচালনা করে থাকত। তবে এখন সেই মেলা পরিচালনা করে থাকে হেতমপুর গ্রাম পঞ্চায়েত। হেতমপুরের এই মেলা চলে 5 দিন ধরে। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জমজমাট হয় 5 দিন। মেলা উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে যেমন রকমারি দোকান দেখা যায়, ঠিক সেই রকমই আবার দূর দূরান্ত থেকে বহু মানুষের আগমন হয়ে থাকে এই মেলায়।